ওরে রমজানের ওই রোজার শেষে আবার এসেছি, তোকে শয়তানের সব ধোকা দেব টেকনিক শিখেছি। আহা, ওরে কোনে গেলি রে তোরা? সব চলে আয়, চলে আয়, সব চাঁদ উঠে গেছে, চলে আয়, চাঁদ উঠে গেছে, আমি ছাড়া পাইছি, আয় আয়, আমার বন্ধু সকল আয়, আমার বুকে আয়, সব চলে আয়, আয় ভাই
আল্লাহর রহমতে রোজা তো সবগুলোই থাকে দিলাম, আল্লাহর রাখতে দিয়েছে এবার।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।
হ্যাঁ, হাজার কোটি শুকরিয়া আল্লাহর কাছে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
দেখিছ কি সুন্দর চাঁদ উঠেছে আকাশে, দেখো।
হ্যাঁ তো তাই তো, বেশ সুন্দর।
হ্যাঁ,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
কালকে ঈদ হবে।
কালকে ঈদ হবে।
এই যে সৌদি আরবে যে ঈদ হইছে, এই যে জামাত হইছে, ঈদ জামাত হইছে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
সবাই জামাত পড়ছে এই যে।
এই চলে আইছি, চলে আইছি। আর তোকে জন্য যে কি মায়াটা লাগতেছিল, এক মাস থাকতে আমার বিশাল কষ্ট হয়েছে ভাই। তোকে কথা বিশাল, তোকে বিশাল মিস করেছি আমি, বিশাল মিস করেছি ভাই। বিশাল ভালো লাগতেছে তোকে সামনে পরে এসে দেখে বিশাল ভালো লাগতেছে ভাই। তোরা কিটা কিটা মারছিস তাই বল।
কিডা রে, কিডা এ কিডা এ কিডা? আমি চিনতে পারলাম না।
কিরা তুমি?
চিনতে পারলাম না কি দেয়।
কি রে, তোরা আমার চিনতে পারতেছিস না? তোকে আমি তো ওই এক মাস বিশাল কষ্ট হয়েছে তোকে দিয়ে থাকতি, আর তোরা আমার চিনতে পারতেছিস না। আরে
এই এটা আমাকে ইবলিস।
আমি তো ছিলাম না এই এক মাস পুরো, আমি আটকা ছিলাম। তোরা কিটা কি করেছিস একটু খুলে কত, আমি একটু শুনি, আমি শুনে মনটা একটু জুড়োই। কর, এক মাসটা শুরু কর। কইস না কিয়া কিটা কি শয়তান করেছিস তাড়াতাড়ি কর, আমি একটু শুনে মনটা একটু জুড়োই।
আরে দাদা আমি কই, সব এক এক করে কই নাকি?
হ্যাঁ, এক এক করে কও।
এই একটা মাস, একটা কনসার্ট, একটা গানের অনুষ্ঠান আমি বাদ দিনি। আজ ভাই দুই দিন গেছি পর পর দোল খেলাতে, সারা রাত গান। আর আমি তো একা যাইনি, আর সাথে দুজন নিয়ে গেছি।
আহা, আরে বিশাল শান্তি লাগতেছে।
আরে শুনবে তো, আর খালি দোল খেলা না, সারা রাত ওই গান টান শুনে আসার সময় আমি আবার সেই সেরি করে আইছি নামযোগ করতে।
আহা আহা, ওরা পুরাই পাচ্ছে। ইয়েস ইয়েস, আমি না থাকলে তোরা না ওরে বিশাল ভালো লাগতেছে। আরেকটু শুরু কর, আরেকটু শুরু কর, কিটা কিনছিস তুই শোনা, তুই শোনা।
আরে তাহলে শোন আমার কথা, এই যে এই রমজানের ওসিলায় আমি রোজাদারের একটা বেশ ধরেছি, ধরে আমার ভাইকে যত সম্পত্তি আছে সব আমি লেহে নিছি।
আহা,
তাহলে কয় এবার, আর সাথে কি করেছি, দান সৎকার ইফতার সব দিছি, জাকাতও দিছি লোকজনরে।
কি
এ কি করলি তুই? এতক্ষণ তো ভালো হয়েছিল, আবার জাকাত মাকাত কি হাতে দিতে গেছিস তুই? ইফতারি কি হাতে দিতে গেছিস তুই?
আরে শোন, তাহলে মন খারাপ করার কিছু নেই, এই যে যত কিছু দিছি আমি সব কিন্তু সুদির টাই দিছি।
ইয়েস, আমার বড় শয়তান। আরে অবস্থা কি অবস্থা রে!
ওরে শোনে শোনে, আমার কথা শোনে, আমার কথা শোনে। ওরে আমি ব্যবসাতে যাই একটা 50টা।
আহা
আর কি ব্যবসা করেছি জানিস না, সব ভেজাল দিছি।
আহা,
রমজান মাসে
রমজান মাস পায়ে সব ভেজাল দিয়ে দিছি।
আরে কি ইয়েস ইয়েস।
আরে থামে আরো আর শোনে, তোর প্রতি মালে 100 গ্রাম 200 গ্রাম কম দিছি।
আরে তুই ক, সবার লাস্টে তুই ক।
ওই কি রে কি রে কি রে, ওরে সদ আমার কথা শোন, আমি খেতের তে কাঁচা তরমুজ কিনে আইনি, বাড়িতে ইঞ্জেকশন দিয়ে পাহাইছি, আর 30টার মাল 300 টাকা দাঁড়িয়েছি।
মধু মধু। আহা
ওরে শোন, তোরা শোন, আমার ওই তরমুজ খাইয়ে বুঝছিস 300-400 লোক ওই শালিকার হাসপাতালে যে রোজা একটাও থাকতে পারে।
আহা আহা। আরে এ কইলো নাকি রে,
এ বন্ধু ইবলিস, তো কি হলো?
আমার একটা মাস পাবো বাইচা রাইছে। আরে আমি যে ইবলিস, আমার তো বড় ইবলিস তো তোরা কি আরিস তোরা? তোরা তো সব করে আমার তো বড় ইবলিস, আমার কোনো দামই নেই। তাহলে আমি এখানে থাকবোই না।
কি রে চলে গেল কে?
বুঝলাম না তো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজান মাসে শয়তান বাধা থাকে, কিন্তু বড় শয়তান তো মানুষ।
আর এই মানুষ শয়তানই শয়তানের অনুপস্থিতিতে সব ধরনের অপকর্ম করে। তাই আমাদের এখন থেকেই উচিত আমাদের নফসকে জাগ্রত করা এবং বিবেক কাজ করা, সব ধরনের খারাপ কাজ পরিহার করে ভালো কাজের দিকে এগিয়ে আসা।
হ্যাঁ, আমরা হারাম হালাল বেঁচে চলি এবং ইসলামী জীবন গড়ি।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
দাঁড়ান, সাবস্ক্রাইব করেছেন তো? করবেন কিভাবে? নামটি জানেন? FaltuLTD।